বছরে লক্ষাধিক মানুষ স্বেচ্ছায় উধাও হয়ে যান এশিয়ার ছোট্ট দেশ থেকে। নেপথ্যে রয়েছে হাড়হিম করা কারণ। মাথায় চেপেছে পাহাড় প্রমাণ ঋণের বোঝা অথবা সাংসারিক চাপে বীতশ্রদ্ধা অবস্থা। কেউ আবার প্রেমে আঘাত পেয়ে হতাশ হয়ে জীবন শেষ করে দিতে চান। মনে হয় যদি সবকিছু ছেড়ে ছুড়ে দিয়ে নিজেকে নিজের মতো গুছিয়ে নেওয়া সম্ভব হতো। কিন্তু চাইলেই তো আর হারিয়ে যাওয়া যাবে না। আইন রক্ষাকারীদের কবল এড়িয়ে উধাও হওয়া কি সম্ভব? সম্ভব। পৃথিবীতে এমন একটি দেশ আছে যেখানে হারিয়ে যেতে মানা নেই। এশিয়ার বুকেই আছে সেই দেশ। সেখানে গাটের কড়ি ফেললে ইচ্ছামতো উধাও হয়ে যাওয়ার পাসপোর্ট পাওয়া যায়। পরিষেবার আকারে অর্থের বিনিময়ে গুম করে দেওয়া হয় ইচ্ছুক ব্যক্তিদের।
প্রতি বছরই উদীয়মান সূর্যের দেশে লক্ষাধিক মানুষ স্বেচ্ছায় নিখোঁজ হতে পছন্দ করেন। জাপানের বহু মানুষ আছেন যারা তাদের জীবন, চাকরি, বাড়িঘর এবং পরিবার ত্যাগ করে উধাও হয়ে যান। জাপানে এমন কিছু সংস্থা রয়েছে যারা এই ব্যক্তিদের দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেয়। জাপানে এই পরিষেবা বা ব্যবসা সম্পূর্ণ বৈধ। এই ধরনের মানুষকে অভিহিত করা হয় জোহাৎসু নামে। এই জাপানি শব্দের অর্থ সম্পূর্ণ উবে যাওয়া বা উধাও হয়ে যাওয়া।
যারা বিশেষ কোনো উদ্দেশ্যে লুকোতে চান তাদের বোঝাতে এই শব্দটি ব্যবহার করা হয়। এরা তাদের নিজস্ব জীবন থেকে হঠাৎ করেই অদৃশ্য হয়ে যাবার সিদ্ধান্ত নেন। মাঝরাতে কাউকে কিছু না বলেই তাদের বাড়ি, ঘর, চাকরি এবং পরিবার ছেড়ে দ্বিতীয় জীবন শুরু করেন। প্রায়শই তারা আর পিছনে ফিরে তাকাতে চান না। প্রথম জীবনের সমস্ত পরিচয়ের খোলস ছেড়ে তারা প্রবেশ করেন জীবনের দ্বিতীয় পর্যায়ে। সম্প্রতি একটি ইনস্টাগ্রাম পোস্টে দাবি করা হয়েছে, প্রতি বছর এক লক্ষেরও বেশি মানুষ এভাবে নিখোঁজ হন। যে সংস্থাগুলি নিখোঁজ হবার জন্য সহায়তা করে তাদের জাপানি ভাষায় ইউনিগেয়া বলা হয়। ইংরেজিতে এদেরই নাম নাইট মুভার্স। পারিবারিক নির্যাতন বা ঋণের বোঝা থেকে পরিত্রাণ পেতে চাওয়া মানুষদের শেষ আশা এই সংস্থাগুলি।
হঠাৎ করে উধাও হয়ে যেতে চাওয়া মানুষগুলি কোথায় আছেন বা কি করছেন সেই সমস্ত তথ্য গোপন রাখার সমস্ত বন্দোবস্ত করে সংস্থাগুলি। এই অজ্ঞাতবাস পর্ব চলতে পারে এক বছর থেকে শুরু করে কয়েক দশক পর্যন্ত। গোপন স্থানে থাকারও ব্যবস্থা করে দেয় সংস্থাটি। ইচ্ছুক ব্যক্তিদের কাছে ফোনের মাধ্যমে যোগাযোগ করে সংস্থাটি। তাদের চাহিদা জানার পর খরচ সম্পর্কে ধারণা দেওয়া হয়। সেই খরচ দুই লক্ষ টাকা থেকে আঠেরো লক্ষ টাকা পর্যন্ত হতে পারে। কার সমস্যা কতটা গভীর বা উধাও হবার পদ্ধতি কতটা ঝুঁকিপূর্ণ হবে তার ওপর খরচ নির্ভর করে।
এরপরে গ্রাহক ও সংস্থার একটি মুখোমুখি বৈঠক হয়। তারপর দুপক্ষের সম্মতিতে স্থির হয় পরবর্তী কার্যপ্রণালী। কিভাবে আত্মগোপন করবেন ও কোথায় থাকবেন সবই সংস্থার ব্যবস্থাপনায় সম্পন্ন হয়। নতুন পরিচয়পত্র পেতে সাহায্য করে নাইট মুভার্স নামে পরিচিত সংস্থাগুলি।
সম্পর্কের প্রতি আমার বিরক্তি এসে গিয়েছিল। আমি একটি ছোট সুটকেস নিয়ে অদৃশ্য হয়ে গিয়েছিলাম, বলেন বিয়াল্লিশ বছর বয়সী সুগিমতো। নিজের অজ্ঞাতবাসের অভিজ্ঞতা তুলে ধরতে গিয়ে তিনি জানান, ছোট্ট শহরে সবাই তাকে চিনত। তার পরিবার ছিল এলাকার বিশিষ্ট ব্যবসায়ী পরিবার।
সুগিমোটোর উপর পরিবারের সকলের প্রত্যাশা ছিল তিনি পারিবারিক ব্যবসায় যোগ দেবেন, কিন্তু তিনি এই পেশায় আসতে চাননি। তাকে জোর করে ব্যবসায় নামানোর চেষ্টা করেন পরিবারের সদস্যেরা। এই সিদ্ধান্ত তাকে এতটাই কষ্ট দেয় যে তিনি তার থেকে পরিত্রাণ পেতে চেয়েছিলেন। হঠাৎ করেই সুগিমতো চিরতরে তার পরিবার ও শহর ছেড়ে উধাও হয়ে যান। তিনি কোথায় যাচ্ছেন সে সম্পর্কে কোনো আভাস পাননি তার আত্মীয় পরিজনেরাও। নব্বইয়ের দশকে সোহাতরি নামের জাপানি ব্যক্তি অজ্ঞাতবাসে সাহায্য করে এই রকম একটি সংস্থা প্রতিষ্ঠা করেন। সেই সময়ে জাপানের অর্থনীতিতে বড় ধরনের ধস নেমেছিল। প্রথমে তিনি ভেবেছিলেন জাপানিরা হয়তো শুধুমাত্র অর্থনৈতিক দুর্দশার কারণেই তাদের সমস্যা জর্জরিত জীবন থেকে পালিয়ে যেতে চাইছেন।
খুব শিগগিরই তিনি বুঝতে পারেন যে শুধু আর্থিক নয়, আরও কিছু সামাজিক কারণও রয়েছে এর নেপথ্যে। হতাশা, নেশায় আসক্তি অথবা বিবাহ বিচ্ছেদের মতো সমস্যাগুলিও হঠাৎ অন্তর্ধানের অন্যতম কারণ বলে উঠে আসে। জাপানে গোপনীয়তা অত্যন্ত মূল্যবান। অন্য কোনো কারণ না থাকলে পুলিশ হস্তক্ষেপ করবে না। অপরাধ ঘটিত কারণ খুঁজে না পেলে অথবা দুর্ঘটনা না ঘটলে সরকারিভাবে কোনো তত্ত্ব তালাশ করা হয় না। যারা জোহাৎসু পুরনো জীবন পিছনে ফেলে চলে এসেছেন, তাদের সিসিটিভি ক্যামেরা বা এটিএমের মতো প্রযুক্তি ব্যবহার করা নিয়ে সমস্যা নেই, কারণ প্রশাসনের নজরদারি বা অনুসরণ করা নিয়ে চিন্তা করতে হয় না।
যারা সফলভাবে জোহাৎসু হন, তারা প্রায়শই শান্তিপূর্ণ এলাকায় চলে গিয়ে বসবাস করেন। কম জনবসতিপূর্ণ এলাকা বেছে নেন নতুন জীবনের জন্য। এমন ছোট ছোট চাকরি গ্রহণ করেন যেখানে তাদের পূর্ব জীবনের পটভূমি পরীক্ষা করার প্রয়োজন হয় না। জোহাৎসুদের সকলেই যে দ্বিতীয় জীবন বা অজ্ঞাতবাসে গিয়ে সুখী হন তা নয়। কেউ কেউ সামাজিক চাপ থেকে মুক্ত হয়ে নতুন জীবনের স্বস্তি খুঁজে পান। আবার অনেকে একাকিত্বের অনুভূতিকে মেনে নিতে কষ্ট পান। মানসিক চাপ থেকে মুক্ত হতে সেই আবর্তের মধ্যেই পড়ে যান তারা।